রতুয়ায় নির্বাচনী সভায় অভিনেতা দেব। রতুয়া আটচল্লিশ নম্বর বিধানসভা কেন্দ্রের প্রার্থী সমর মুখার্জির সমর্থনে নির্বাচনী জনসভায় ঝড় তুললেন তৃণমূল কংগ্রেস সাংসদ ও অভিনেতা দেব। শনিবার রতুয়া থানা মাঠে দুপুর সাড়ে বারোটা নাগাদ হেলিকপ্টারে করে পৌঁছান তিনি। এদিন হেলিপ্যাডের চারপাশে ভিড় উপচে পড়ে। হেলিপ্যাডের পাশেই করা হয়েছিল জনসভা মঞ্চ। এদিন মঞ্চে উঠে তিনি রতুয়া বিধানসভা তৃণমূল প্রার্থী সমর মুখার্জিকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করার আবেদন জানান। মঞ্চ থেকে রাজ্য সরকারের নানা উন্নয়নমূলক প্রকল্পও তুলে ধরেন তিনি। সেই সাথে কেন্দ্রীয় সরকারকে এক হাত নেন। মালদা থেকে শেখ সাদ্দামের রিপোর্ট, এনবিটিভি।
নেতাদের কাজ হচ্ছে মানুষকে বাঁচিয়ে রাখা, শুধু ভোট নিয়ে পালিয়ে যাওয়া নয়। এটা আমার দায়িত্ব আপনাদেরকে এটা বলা। তো সেজন্য প্লিজ, ভোট আসবে, ভোট যাবে, কিন্তু আপনাদের কিন্তু আপনাদের বেঁচে থাকাটা সবচেয়ে বেশি দরকার। তো প্লিজ মাস্কটা পরুন এবং শুধু আপনাদের গ্রামকে নয়, বাংলাকে বাঁচান এবং দেশকে বাঁচান। যেইভাবে মৃত্যু হচ্ছে, যেইভাবে সংক্রমণ ছড়াচ্ছে, যখন তখন আপনাদের এরিয়ায় চলে আসবে। আর যদি একবার চলে আসে, আপনার নিউজে দেখতেই পাচ্ছেন মৃত্যুর মিছিল হচ্ছে, দলের রাজনীতি চলছে। আপনাদেরকে বুঝতে হবে এই রাজনীতি নেই যে মানুষকে ভালো রাখবে, যে মানুষকে বোঝাবে, যে মানুষকে শান্তিতে রাখবে, সেরকম সরকার দরকার। আমি গর্ব করে বলতে পারি, যখন দিদি মুখ্যমন্ত্রী ছিল নির্বাচনের আগে, আমাদের রাজ্যে করোনার এত তাণ্ডব ছিল না, কারণ দিদি সবাইকে আগলে রেখেছিল। আজকে দিদি নেই। নমস্কার। প্রথমে হাত জোড় করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, কারণ এত মানুষ এই গরমে আপনারা এখানে উপস্থিত হয়ে আছেন অনেকক্ষণ ধরে, তার জন্য মাথা নিচু করে প্রত্যেককে ধন্যবাদ যারা যারা এখানে উপস্থিত আছেন, ধন্যবাদ। কিন্তু একটাই অনুরোধ করবো আপনাদের সবাইকে যে করোনা যেভাবে বাড়ছে, প্লিজ মাস্কটা পরুন। আপনারা বলেছেন আমি মাস্ক, এবারে ভালো ছেলে ভালো মেয়ের মতো মাস্কটা পরে নিন, চলুন টট করে। এবং যারা মাস্কটা পরে আছে আহ তাদের জন্য জোরে হাততালি। চলে আসি নির্বাচন প্রচার নিয়ে। ভোটটা দিতে হবে। আমি আপনাদেরকে জোর করবো না যে আপনারা আমাদেরকে ভোটটা দেবেন, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি আমাদের দল কাজ করে থাকে তাহলে আপনাদের ভোটটা দিতে হবে, কারণ তবেই গিয়ে বাংলা উন্নয়ন হবে। যে আসবে মিথ্যে কথা বলবে, কোনো কাজ করবে না, আপনাদেরকে যা ইচ্ছে তাই বলবে, আপনারা তাকে যদি ভোটটা দেন, শুধু আপনার নয়, বাংলা নয়, আমাদের দেশটা পিছিয়ে যাবে। সেজন্য আমি আপনাদের অনুরোধ করব, যদি আমাদের দল যদি কিছু কাজ করে থাকে তাহলে আপনারা জানেন কাকে ভোটটা দিতে হবে। আমাদের সরকার গত দশ বছর ধরে এই রাজ্যে আছে। আমি আমাদের সরকারের কিছু কাজ আপনাদের সামনে তুলে ধরব। আমি দশ বছরের কথা যাচ্ছি না, আমি গত বছরই কথা বলছি।
গত বছর যখন করোনা লকডাউন শুরু হলো, তখন আমরা কি দেখলাম? আমরা সবাই ঘরের মধ্যে বন্ধ হয়ে গেলাম। আমরা রাস্তায় বেরোতাম না, আমরা আমাদের বাবা মাকে বার করতাম না, কারণ আমাদের ভয় ছিল যদি আমাদের করোনা হয়ে যায় তো আমরা মারা পড়বো। আমরা কি দেখেছি? আদরণীয় প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, তারা তাদের অফিসে বসে, আবার বলছি, তারা তাদের অফিসে বসে কখনো বলতো থালা বাজাও, বাটি বাজাও বা ইত্যাদি ইত্যাদি। কিন্তু কিন্তু ভারতবর্ষে একমাত্র মুখ্যমন্ত্রী যে রাস্তায় নেমে দেখেছে যে মানুষ ভালো আছে কি নেই, তার নাম আজকেও এখনো দিদি ইলেকশন কমিশনকে অনুরোধ করেছিল, আমাদের দল ইলেকশন কমিশনকে অনুরোধ করেছিল যে বাকি যে চারটে দফা আছে, যে নির্বাচনগুলো বাকি আছে, সেগুলো যেন একসাথে হয়ে যায়, তাতে অনেকগুলো মানুষ বেঁচে যাবে। তখন এই সভা হবে না, তখন এই মিছিল হবে না, এতদিন ধরে এত জমায়েত হবে না। কিন্তু না, কেন্দ্র চাইনি সেটা। কেন্দ্র বলেছে কি আট দফায় নির্বাচন হবে। কারণটা কি জানেন? যাতে ওরা ক্ষমতায় আসতে পারে, যাতে ওরা মানুষকে বোকা বানাতে পারে। মানুষ মরুক বা বাঁচুক তাদের কিছু যায় আসে না, তাদের চাই শুধু ক্ষমতা, আর বাংলা চায় শুধু মমতা। এটা আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আপনারা কার হাতটা শক্ত করবেন? যে ক্ষমতা চায় না একজন দল, একজন নেত্রী যে মানুষকে বাঁচাতে চায়, কার কার হাতটা শক্ত করবেন? আমরা দেখেছি যখন লকডাউনের সময় লক্ষ লক্ষ শ্রমিক বন্ধুরা
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, Bhangar, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন nine seven three two six eight four three two one অথবা eight nine one eight zero six seven eight three one নাম্বারে।